শেষ পর্যন্ত ভাবা গেল। আমার দিদিও বললো যে পরোটা খা, খেতে বসছে। এদিকে আমার মেয়ে আর এই যে প্রিয়াঙ্কা। এখন সন্ধে এই আটটা সোয়া আটটা মতো বোধহয় হয়েছে, সোয়া আটটা ফোয়াটটাই মনে হচ্ছে এখন, হ্যাঁ ওইরকম। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে ফেললাম। তো চলো আজকে সারাদিনটা কী কী করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আপাতত আমি ঠাকুরের বাসন মাজবো, আজকে বৃহস্পতিবার। তো চলো কথা বলতে বলতে তোমাদের সাথে আমি ঠাকুরের বাসনটা বানিয়েছি মেজে ফেলি। তো এবার ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার তোমাদের বললাম। আর ঠাকুরের বাসন মাজতে মাজতে একটু আমি বাড়ির সরকারের সাথে কথা বলছি, মানে আমার মেয়ে আমার হাজব্যান্ড এদের সাথে আর কি কথা বলছি। আর হাসির কথা হচ্ছে আর কি, একটা কী যেন একটা কথা হচ্ছিলো, যাই হোক। আর এই যে তোমাদের দেখাচ্ছি এই যে এই ঝুড়িটা, এটায় আমার দিদি না একটা মোমের জাহাজ বানিয়েছিল অনেক বছর আগে, অনেক বছর আগে, আজ থেকে তাও ধরো না বছর বাইশ তেইশ বছর আগে তো হবেই দিদি বানিয়েছিল এই যেটাতে দেখালাম তোমাদের ওই ঝুড়িটাতে। তো ওই মোমগুলো পরে নষ্ট হয়ে গেছিলো, তো খুব সুন্দর দেখতে ছিল, কিন্তু সেটা অনেক বছরের পুরনো জিনিস, আর তোমাদের সাথে আমি সেই জন্য শেয়ার করতে পারলাম না। দারুণ করেছিল দিদি, মানে দিদি মানে আমার দিদি আর কি। অনেকবার তোমাদের দেখিয়েছি দিদিকে। ওই দিদি তখন মোমের টুকটাকি সমস্ত জিনিস ও তৈরি করতো, এরকম অনেক কিছুই জিনিসও তৈরি করেছিল। ঠাকুরের বাসন দেখলে মাজা হয়ে গেছে, এবার ডিমটা বসিয়ে দিই সেদ্ধ করতে। আর দুধ ফুদ দেখো সব জাল দেওয়া হয়ে গেছে, সব মোটামুটি হয়ে গেছে। এখন ওই নটার কাছাকাছি হলো আর কি। আজকে মেয়ের এক বন্ধু খাবে, ও আছে এখন আমাদের বাড়িতেই আছে, ঘুমোচ্ছে এখন, কালকে রাতে ছিল। তো দু বন্ধু একসাথে শুয়েছে, তো এখন শুয়ে আছে। তা সেই জন্যে একটা থালা দিচ্ছি এক্সট্রা সাবান দিয়ে। এই থালাগুলো তো আর রেগুলার ইউজ হয় না, সেই কারণে সাবান দিয়ে নিচ্ছি। কেউ এলে গেলে এই থালাগুলো তখন ইউজ হয়। আমার মা, ভাই, দিদি এগুলো তখন এসে, তো সেই কারণে সব ধুয়ে নিচ্ছি। দুই বন্ধু কালকে খুব গল্প করেছে, অনেক রাত্রিরে।
আর এই বয়সটাই আনন্দ করা, তাই না? যতদিন পড়াশোনার মধ্যে থাকবে ততদিনই আনন্দ। আর কালকে ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, যার জন্য আমি আর ওর বাবা পাশের ঘরে শুয়েছিলাম। ওই ঘরটাতে আর এসি নেই, ওটা কেউ শোয়া হয় না বলে সেই কারণে তো অসুবিধা কিছু হয়নি। ফার্স্ট রাউন্ড চা রেডি হয়ে গেল। অনেকক্ষণ পর অন হয়েছি, এখন সাড়ে দশটা বেজে গেছে। এবার ব্রেকফাস্টটা বানাতে চলে এসেছি। আজকে করব হচ্ছে, আজকে হবে হচ্ছে পটল আলুর চচ্চড়ি। আমি সেই জন্য প্রথমে একটু পাঁচ ফোড়ন দিচ্ছি। ফোড়নে পাঁচ ফোড়নটা দিলে কি হয় দেখেছি স্মেলটা ভালো হয়, কারণ এর মধ্যে তো সমস্ত কিছুই মশলা, মৌরি, কালো জিরে, মেথি, জোয়ান আর রাঁধুনি সব রকম থাকে, যার জন্য একটু স্মেলটা ভালো হয়, খুব ভালো স্মেল বেরোয়। তো সেই কারণে তো এই দেখো পটল আর আলু কাটা আছে এখানে, পটলগুলো আগে ভেজে নেবো। তো এই ফোড়নটা হয়ে যাক। আর ওরা আলাদা খাবে, ওরা মুসলি খাবে। আমার মেয়ে আর মেয়ের বান্ধবী যে এসেছে, বন্ধু এসেছে বললাম না, তো এই বন্ধু ওরা দুজন, দু বন্ধু, ওরা আগে ওরা মুসলি খাবে, ওরা এসব খাবে না। এটা আমার আর আমার হাজব্যান্ডের জন্য করছি। এটা করে এটা বসিয়ে দিয়ে আমি এবার রুটিটা সেঁকে নেব। পটলটা আগে না ভাজলে একটু পটলগুলো কেমন কেমন হয়ে থাকে, একটু বেশি করে লাল লাল করে ভাজলে পটলগুলো দেখবে ভালো লাগে। আর কালকে রাতে আমার মা আমাদের তরকারি পাঠিয়েছিল কাবলি চানা। মা ওটা দারুণ করে, আমার মা সব রান্নাই ভালো করে, শুধু কাবলি চানাটা।
মানে মায়ের হাতে বলে বলবো না, প্রত্যেকেই বলে টেস্ট করে, এটা আমি কেন, যে খাবে সেই বলবে। আমি আলুটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে ভাজা আমার হয়ে গেছে। এবার আমি মশলাগুলো সব দিয়ে দিই। অল্প সামান্য চিনি দিচ্ছি, সামান্য একদম চিনি, বেশি চিনি এটাতে লাগে না, সামান্য একটু। নুনের সাথে কি হয়, চিনিটা দিলে দেখবে একটু ব্যালেন্স হয়, এই জন্য নুন দিলাম। আর আমার মেয়েকে আর মেয়ের বন্ধুকে, ওদের দুজনকে মুসলি দিয়ে চলে এসেছি। হলুদ, ঝুড়ো লঙ্কা দিয়ে এবার জল দিয়ে কষাবো। এই যে দেখো আজকের এই মাছ নিয়ে এসছে, পমফ্রেট আছে, চিংড়ি আছে আর মাছের ডিম আছে। আজকে ব্রেকফাস্টে পরোটা করছি। শেষ পর্যন্ত ভাবা গেল, আমার দিদিও বললো যে পরোটা খা, সেই জন্যে পরোটা খাচ্ছি। দিদি বললো লুচি ফুচি কিছু খাচ্ছিস না আজকে? না। বললো সে কি? তো শেষ পর্যন্ত ভাবলাম তাহলে পরোটা খাই, আজকে ঘি দিয়ে করছি। আর ঘি দিয়ে করলে তো আরোই বেশি ভালো লাগবে খেতে, তাই না বলো? ঠাকুর পুজোর সময় ঘি দিয়ে লুচি ভাজি আমরা, দারুণ হয়। কমিয়ে দিই। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি এদিকে। আর কি কি মাছ এসছে তোমাদের সব দেখিয়ে দিয়েছি। মাছ, মাছের ডিম এসছে। মাছের ডিম আজকে আর হবে না, দু রকম মাছ হবে। অনেকক্ষণ পর অন হয়েছি, এখন দুটো বেজে গেছে। রান্না দিয়ে রান্না প্রায় শেষের দিকে। কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের বলেছি আজকে আমার মেয়ের বান্ধবী এসেছে, মানে বন্ধু বন্ধু বান্ধবী যাই হোক আমরা একই বলি, বন্ধু এসেছে। তো সে আছে দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর যাবে আর কি। তো কী কী রান্না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বৃহস্পতিবার, পুজো টুজো অনেকক্ষণ আগেই সমস্ত কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বসে বসে ভিডিওটা এডিট করলাম, কালকে আমার করা হয়নি, সেসব এডিট টেডিট করে পাবলিশ করলাম। তবে একটা শান্তি এলো আর কি, কী করবো মানে হচ্ছিল না ঠিক, শান্তিটা আসছিল না, তবে শান্তি হলো। তো ঠিক আছে, রান্না হয়ে যাক, রান্না দিই তোমাদের সাথে শেয়ার করবো। এবার খেতে দিয়ে দেবো ওদের, আগে দুই মেয়ে বসে যাবে আর কি, তারপর আমরা বসবো। তো চলো আজকে কি কি রান্না হলো একবার তোমাদের চট করে দেখিয়ে দিই। দেখো হাঁড়িতে এখানে ভাত আছে, এখানে হয়েছে হলো ছাঁচি কুমড়োর শুক্তো হয়েছে। এখানে পমফ্রেট মাছ, পেঁয়াজ দিয়ে পমফ্রেট মাছ হয়েছে। এখানে চিংড়ি হয়েছে সর্ষে দিয়ে। আর এই যে দেখো মিষ্টি দই আনা হয়েছে। এই যে ওরা দুজন খেতে বসছে, এদিকে আমার মেয়ে আর এই যে প্রিয়াঙ্কা, টিভি চলছে, খাচ্ছে ওরা। গুড ইভিনিং। এখন চা বসাতে চলে এসেছি। আর আজকে টিপ টিপ করে আমাদের এখানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আজকে আমাদের এখানে, ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। অনেক জায়গায় বেশি বেশি হচ্ছে, অনেক শুনছি তো। তো আমাদের এখানে সেরকম কিছু হচ্ছে না। দুপুরেও একটু একটু হয়েছিল, তারপরে বিকেলের পর থেকে তখন হয়ে যাচ্ছে কনস্ট্যান্ট, থেমেও গেছিলো। তো যাই হোক, আর মেয়ের বন্ধু এসেছিল, তোমাদের দেখালাম, চলে গেছে ও। গেল কটা তখন, সাড়ে চারটে পৌনে পাঁচটা বোধ হয়, ওরমই হবে, সাড়ে চারটে সাড়ে চারটে নাগাদ গেল ওরা, ও চলে গেল। আমার মেয়ের ভালোই আনন্দ হলো বন্ধুর সাথে আর কি। তো যা বলছিলাম, আমার মেয়ে বেশ ভালোই কাটলো, বন্ধু এসেছিলো, গল্প গুজব হয়েছে সারাদিন আজকে গল্প, কালকে রাত্রির থেকে আর কি। আর ফার্স্ট টাইম ওর কোনো বন্ধু আর কি এরকম ওর বাড়িতে এসে থাকলো, তো ভালো লাগে যাকে বলে আর কি। আমি কি চিনি দিয়েছি? ভুলে গেছি। হ্যাঁ দিয়েছি। খাওয়া দুপুরে খাওয়া দাওয়াও ভালো হয়েছে আজকে, যার জন্য এখনো বেশ পেটটা ভার ভারই আছে, খিদে খিদে পেয়েছে তা না। এখন সন্ধে এই আটটা সোয়া আটটা মতো বোধহয় হয়েছে, সোয়া আটটা ফোয়ারটাই মনে হচ্ছে এখন, হ্যাঁ ওইরকমই হয়েছে। তো এখন একটু রেডি হয়েছি, দেখছি হালকা করে একটু মেকআপ করেছি, একটু ফাউন্ডেশন, কম্প্যাক্ট, লিপস্টিক, কাজল, ব্যাস এইটুকু। তো আজকে হচ্ছে আমার বার্থডে, তো সেই কারণে ছোটো করে একটু কেক কাটা হবে এই, তো সেই কারণে একটু হালকা তো সাজতে ভালোই লাগে, তো সেই কারণে এই ড্রেসটা পরলাম, যেটা মেয়ে দিয়েছিল আমাকে মাদার্স ডেতে, ওই ড্রেসটা পরলাম। আর এই ব্যাস এইটুকু, বাড়িতেই থাকবো, বাড়িতেই সমস্ত কিছু, কেক কাটা হবে, ব্যাস এইটুকু করেই আমার বার্থডে সেলিব্রেট। ভালো বরঞ্চ মানে ছোট করে একটা নিজেদের মধ্যে কেক কাটিং এইটুকু। আর এখন আর সেই কি আর ছোটো বয়স আছে যে বিশাল করে করতে হবে, তাই না বলো? তো যেটুকুই হোক ওইটুকুই কিন্তু একটা আনন্দ। দেখবে ছোটো ছোটো জিনিসগুলোর মধ্যে আনন্দ খুঁজে নিতে হয়, তাই না বলো? সবসময় যে বড় কিছু করতে হবে, অনেক কিছু বড় কিছু করলে ফাইভ স্টার হোটেলে যেতে হবে বা বড় বড় রেস্টুরেন্টে যেতে হবে, গিয়ে তবেই কিন্তু যে আনন্দ পাওয়া যায় তা নয় কিন্তু। তো বাড়ির লোক যেভাবে আনন্দ পাবে আমিও সেইভাবেই আনন্দ পাবো, তাই না? এই যে দেখো আমার বার্থডে কেক, এটা দারুণ দেখতে হয়েছে। এটা আমার মেয়েই পুরো চয়েস করেছে, ও বলেছে পিঙ্কের ওপর, সেই জন্য আমাকে জামাটাও কিন্তু পিঙ্কের ওপরই পরিয়েছে মনে হচ্ছে সেই কারণেই। দেখতে পাচ্ছ এখন সব ফটো তুলছে, আমি তুলছি না, সব এরা তুলছে।
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you,
পায়ে আবার ছিটকে এসছে
happy
happy
গো।
birthday dear ma, happy birthday to you.
অনেকক্ষণ চলছে রে, অনেকক্ষণ ভালোই দিয়েছে রে। মেয়েকে যাও বাবু, যা মানি তুলছে ভিডিও না। অনেকক্ষণ জ্বললো না এতক্ষণ, কিন্তু মঙ্গিনী সেগুলো জ্বলানো
ফ্যান চালিয়ে দিচ্ছি, ফ্যান চালা, অসম্ভব ব্যাপার।
এরকম বন্ধ
ওই তো এখান দিয়ে কাটা আছে, এটা নিয়ে না আমারও অল্প অল্প
মানিকে আমি খাইয়ে দিই,
নে এবার একে তোর বাবাকে, এই একে খাওয়া,
না,
আমি খাইয়ে দিচ্ছি, দাও আমি আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি।
অমরকে খাওয়া, অমরকে। হ্যাঁ তুইও খাইয়ে দে, ও
বল বলটা
বলটা নয়, বলগুলো ফলস।
খাইয়ে দিক তোকে।
বললো ফল, আমি শুধু খাই দিচ্ছি, তাই যে এও সুগার বল।
না না, এই দেখো না,
তুই ওদিকটা দাঁড়া বাবু, ওদিকটায় গিয়ে দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও, না তোমায় খাইয়ে দিই, এই তোমার জন্মদিন আগে তোমায় খাওয়াবো।
সবাইকে অনেকটা করে দিয়ে দিও।
দিদিকে খাই দাও, এই যে এটা খাই দাও, ঢুকে দাও।
আর ঠিক আছে খাইয়ে দে।
মা মা মানে ভিডিওটা নে।
দেখলে আর রাতের আমাদের কেক কাটিং হলো। আর রাতে এসছে ফ্রাইড রাইস এসছে, মানে মিক্স ফ্রাইড রাইস আর চিকেন এসছে রেস্টুরেন্ট থেকে। চলো তোমাদের একবার একটু ছোটো করে দেখিয়ে আমি ভিডিওটা এন্ড করে দিই, কারণ রাত্রি নটা দেখো বেজে গেছে। এই যে, তো চলো একবার দেখিয়ে দিই তোমাদের। এই যে দেখো, ওই সবাইকেই টুকটাকি একটু দেওয়া হবে। এখানে চিকেন সব আছে, দেখে বুঝতেই পারছো বেশ অনেকটাই বড় জায়গা, এখানেই আছে চিকেন। আমি সবাই ঘেঁটে দেখাচ্ছি না। আর মিক্স ফ্রাইড রাইসও আছে, এই যে তলায় দেখতে পাচ্ছ রাইস দেখা যাচ্ছে, আর চিকেন আছে।
এইদিকে আছে।
দেখলে তাহলে আজকের আমাদের রাত্রিরের মেনু বেশ ভালো, আর কেকটাও কিন্তু খুব ভালো করেছে।
বাড়িতে
আমার মেয়ের বন্ধুর মা করে, মানে আমাদের বাড়িতে যা জন্মদিন টন্মদিন সমস্ত কিছু হয় তো সেইগুলো হচ্ছে ওর মাকেই অর্ডার দেওয়া হয়।
এসছে না, ওই জলগুলো ভালো।
বেশ কয়েক বছর হয়ে গেল বাবাই, তাই না রে বল? বোধহয় বছর পাঁচেক, চার চার পাঁচ বছর হয়ে গেল ওর মায়ের থেকে নেওয়া হয়। ভালো করে, বেশ ভালো লাগে। তো কোন্নগরে থাকে উনি, কোন্নগরে থাকে, তো শ্রীরামপুর, কোন্নগর, ইসরা উনি ডেলিভারিও দেন। উনি দিয়ে গিয়ে সব, মানে শ্রীরামপুর স্টেশনে হয়তো এসে উনি ডেলিভারি দিয়ে গেলেন, রিষড়া স্টেশনে এসে দেয়, কলকাতার দিকে, হাওড়া, যেখানে হবে সেখানেই দিয়ে যান। তো তোমরা যদি কেউ ইন্টারেস্ট থাকো তো জানাবে, আমি অবশ্যই ওর ফোন নাম্বার আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো একদিন। তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.